গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নানে লাগি। সঙ্গীদল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্যলোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না চুকতি, কেবল মিনতি করে, অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থান কোথার? মৈত্র কহিলেন তারে, পায়ে ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করে লব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবি তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিনু সূতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে, মার চেয়ে আপনার মাসিমার বুকে। সম্মত হইল বিপ্র মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর। প্রণমিয়া গুরুজনে সখীদল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে, সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে। তুই হেথা কেন রে? মা শুধালো। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরণী আঁকড়ে। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহ কহিলেন হেসে, থাক থাক, সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তোরে দিয়ে আসি সাগরের জলে।
যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণী বিধিয়া কাঁদিয়া উঠে, মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্লোল হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরি চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হলো কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে মাসি, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে, ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদীনদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াত মাস দুই কাল, তোমারে ফিরাই দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গাশ্বরী নৌকা দিল ছাড়ি, দাঁড়াই রহিল ঘাটে যতকুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণ নদী তীরে। যাত্রী দল ফিরে আসে, সাঙ্গ হলো মেলা, তরণী তীরিতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে। কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগে। জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্পসমক্রূর, খল জল ছল ভরা তুলি রুক্ষ ফনা, ফুসিছে গর্জিছে নৃত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি, হে স্নেহময়ী, ওই মৌনমুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন সর্ব উপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কোমলা, যেথা যে কেহই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানিছ তাহাকে। অহরহ ওই যুদ্ধে ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে।
চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্মিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ, মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান। কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে। আসিল জোয়ার। মাঝি দেবতার সরি তরিত উত্তর মুখে খুলে দিল তরী। রাখাল শুধায় আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে? সূর্য অস্ত যাইতে ক্রোশ দুই দূরে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপ নারায়ণের মুখে পরিবালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে উত্তর সমীরে উত্তাল উত্তাল। তরণী ভিড়াও তীরে, উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রী দল, কোথা তীর? চারিদিকে ক্ষিপ্ত মত্ত জল। আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর প্রান্তের প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠেছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে। নাহি মানে হাল, ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম। তীব্র শীত পবনের সনে মিশিয়া গ্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরহরে। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে ছাড়ে ঊর্ধ্ব ডাক, ডাকে আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষুমুদি করে জপ। জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেরেছে দেয় নাই তাই এই ঢেউ অসময়ে তুফান। শুনো এই বেলা করহ মানত রক্ষা, করিও না খেলা কুরু দেবতার সনে। যার যত ছিল অর্থ বস্ত্র যাহা, কিছু জলে ফেলে দিল না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফেরাইল এই বেলা শোন। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মোক্ষদ্বারে লক্ষ্য করি, এই সেই রমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, তাও তারে ফেলে। এক বাক্যে গর্জি উঠে তরসে নিষ্ঠুর যাত্রী সবে, কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্ৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্ররে দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেবতার ঋণ। সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে? মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষবশে, ওগো অন্তর্যামী, সেই সত্য হল, সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর? শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা? বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখার, বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালেরে নিল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে। মৈত্রোন্মুদি দুই আখি ফিরায় রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে, কে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ। মাসি, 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 বিন্ধিল বহ্নির শলা রুদ্ধ কর্ণে আসি। নিরুপায় অনাথের অন্তিম ডাক, চিৎকারে উঠিল বিপ্র, রাখ, রাখ, রাখ। চকিতে হেরিল চাহি মূর্ছে আছে পড়ে, মোক্ষদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে ফেলি আর্ত চোখ। মাসি বলি ফুকারিয়া মিলালো পালক। বারেক ব্যাকুল বলি ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি, ডুবিল হতাশে। ফিরায়ে আনিব তোরে, কহি ঊর্ধ্বশ্বাসে, ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে। আর উঠিল না, সূর্য গেল অস্তাচলে।